আপনার ডাইনিং টেবিল কাভারে বিছানোর পরে এরকম যদি জীবন্ত মনে না হয়, এরকম জীবন্ত ফুল ফুটে রয়েছে এরকম যদি মনে না হয়, দেখে যদি এরকম না লাগে, আপনি অবশ্যই আমাদের এই টেবিল কাভারগুলো রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের এখানে তো আপনার অগ্রিম একটি টাকাও অগ্রিম দিতে হচ্ছে না, এখানে তো আপনার কোনো রিস্কের কোনো বিষয় নেই বা হচ্ছে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। বিশেষ করে বিডি শপের প্রত্যেকটি প্রোডাক্ট, আমরা শুধুমাত্র এই থ্রিডি ডাইনিং টেবিল কভার নিয়ে কাজ করি না, আমরা ওয়াটারপ্রুফ বেডশিট, কমফোর্টার সহ সাধারণ থ্রিডি বেডশিট, বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি। তো আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট পারচেস করার নিয়মটাই এটা, আপনি অর্ডার করবেন, প্রোডাক্টটা যাবে, পিকচারের সাথে যদি না মিলে বা আমরা যেমনটা বলি কোয়ালিটির সাথে যদি ম্যাচ না খায়, আপনি রিটার্ন করে দেবেন। তো আমাদের প্রত্যেকটি থ্রিডি ডাইনিং টেবিল কাভারের সেটের সাথে থাকে ছয় পিস চেয়ারের কাভার এবং এক পিস বড় সাইজের ডাইনিং টেবিলের কাভার, যেটির মাপ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। তো আপনারা নিশ্চিন্তে এগুলো অর্ডার করতে পারেন এবং প্রত্যেকটি প্রিন্ট হবে ভিডিওতে যেমনটা দেখতেছেন, বাস্তবে দেখলে আরো মনে হবে আরো জীবন্ত। ঠিক আছে, আমাদের প্রত্যেকটি প্রিন্ট একদম জীবন্ত ফুলের মতো, যেটি আপনার ডাইনিং টেবিল কাভারে বিছানোর পরে মনে হবে যেন লাক্সারিয়াস একটা ফিল পাবেন আপনার ডাইনিং টেবিল কাভার সেটের। তো এগুলো আপনারা যদি অর্ডার করতে চান, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। দেশ এবং দেশের বাইরে অনেক প্রবাসী ভাইরা আছেন যারা অনলাইন থেকে প্রোডাক্ট পারচেস করতে ভয় পান। তো আমাদের এখানে ভাই কোনো ভয় পাওয়ার কোনো বিষয় নেই। বিষয়টা হচ্ছে আমরা অগ্রিম একটি টাকাও নিই না। অনেক পেজ বা ইউটিউব চ্যানেল আছে যারা বলবে যে ভাই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ আগে না দিলে আমরা প্রোডাক্ট পাঠাবো না। আমাদের ওইরকম কোনো সিস্টেম নাই। প্রোডাক্টের প্রাইস হয়তো দুই পঞ্চাশ টাকা বা একশো টাকা বেশি হতে পারে, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি পাবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ভিডিওর সাথে বা ছবির সাথে প্রোডাক্ট না মিললে আপনি রিটার্ন করে দেবেন, এখানে আপনার কোনো রিস্কের কোনো বিষয় নেই। আমাদের এখানে অগ্রিম কোনো ডেলিভারি চার্জের কোনো সিস্টেম নাই, কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, একই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই রয়েছে। চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ করার, আর যদি না থাকে হোয়াটসঅ্যাপ সেক্ষেত্রে ইমোতে মেসেজ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। মেসেজ করার সাথে সাথে আমরা আপনাকে ছবি দিয়ে দিব ডাইনিং টেবিল কাভারে, তারপরে সেখান থেকে দেখে আপনার যেই ডিজাইনটা আপনার পছন্দ, আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাটটার মতো প্রায় ডিজাইন থাকে। তো আপনার যেটা ইচ্ছা, আপনার ইচ্ছা মতো আপনি একটা কালার চয়েস করে আমাদের এখানে অর্ডার করতে পারেন। প্রোডাক্টটা যাবে, দেখে নিয়ে তারপর আপনি পেমেন্ট করবেন। অর্ডার করার তিন থেকে চার দিন সর্বোচ্চ সময় লাগে। আমরা সরাসরি কারখানা থেকে বা ফ্যাক্টরি থেকে প্রিন্ট করে আমরা এটা তৈরি করে তারপর আপনাকে পাঠাবো একদম নতুন three D dining table cover set. যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করুন। তো আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমাদের ইউটিউব চ্যানেলটি প্রথম দেখে থাকেন, যদি সম্ভব হয় কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন সব সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।